এশিয়ান ক্রিকেটে আবারও ফের রোমাঞ্চ, বাংলাদেশ পেল কঠিন প্রতিপক্ষ, ভারত পাকিস্তান একই গ্রুপে। Asia Cup Rising Star Championship দুই হাজার পঁচিশের গ্রুপ ড্র ফাঁস হতেই ক্রিকেট দুনিয়াতে তৈরি হয়েছে তোলপাড়। ফের একই গ্রুপে ভারত পাকিস্তান, মানে আগেই শুরু হতে যাচ্ছে উত্তেজনার লড়াই। অন্যদিকে বাংলাদেশ পড়েছে কঠিন প্রতিপক্ষদের সঙ্গে, যেখানে প্রতিটি ম্যাচই হবে ফাইনালের মতো লড়াই। এশিয়ার দলগুলোর এ দল নিয়ে এতদিন ইমার্জিং এশিয়া কাপ অনুষ্ঠিত হয়ে আসছিল। চলতি বছর থেকে এশিয়ান ক্রিকেট কাউন্সিল টুর্নামেন্টটির নাম পরিবর্তন করে Asia Cup Rising Star Championship নামে আয়োজন করবে। নতুন নামে সূচি ঘোষণা করা হয়েছে এই প্রতিযোগিতার, যেখানে জাতীয় দলের সর্বশেষ এশিয়া কাপের মতোই করেই গ্রুপিং করা হয়েছে। একই গ্রুপে রয়েছে ভারত পাকিস্তান। এ গ্রুপে বাংলাদেশের সঙ্গে শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং। বি গ্রুপে পাকিস্তান ভারতের সঙ্গে খেলবে সংযুক্ত আরব আমিরাত ও Oman. Asia Cup Rising Star চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ সহ পাঁচটি দেশের এ দল অংশগ্রহণ করলেও আমিরাত, ওমান ও হংকংয়ের মূল দলই খেলবে। কাতারের আট দলের এই প্রতিযোগিতা চলবে চোদ্দ থেকে তেইশ নভেম্বর পর্যন্ত। উনিশ নভেম্বর পর্যন্ত প্রতিদিন দুটি করে ম্যাচ হবে। একুশ নভেম্বর দুই সেমিফাইনাল এবং তেইশ নভেম্বর হবে ফাইনাল ম্যাচ। বাংলাদেশের মিশন শুরু হবে আগামী পনেরোই নভেম্বর হংকংয়ের বিপক্ষে। এরপর আফগানিস্তানের বিপক্ষে সতেরোই নভেম্বর এবং উনিশ নভেম্বর খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচ।